তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ওমর, আমার যে এই জুব্বাটা আছে, এই জুব্বাটা তুমি ওয়াইস করুনিরে দিবা আর তার কাছ থেকে দোয়া নিবা। কাকে বলছেন? ওমরকে বলছেন ওয়াইস করুনি থেকে দোয়া নেওয়ার জন্য, যে মা বাবার খেদমত করে আল্লাহকে খুশি করেছে। এই ওমর যদি রাস্তা দিয়া চলতো চল্লিশ দিন পর্যন্ত ওই রাস্তায় শয়তান আগমন করতো না। শুধু তাই নয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মজিমাত আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে তেরোটা আয়াত নাজিল করেছেন। এই ওমরকে বলছেন ওয়াইস করুনির থেকে দোয়া নিবা, যে মা বা মায়ের খেদমত করে আল্লাহকে রাজি করেছে। এই জন্য বিশ্বনবী বলেছেন, রিদা রব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতুল ওয়ালিদ। মা বাবা খুশি, আল্লাহ খুশি। বাবা মা না খুশ, আমার আল্লাহ তাআলা না খুশ হয়ে যায়। আমি এক জায়গা দোকানে বসা, একজনে ডাক দিয়ে বলতেছে, মা গেলে মা পাওয়া যায়, বাবা গেলে বাবা পাওয়া যায়, বউ গেলে বউ পাওয়া যায় না। তা আমি বললাম, এইটা কেমন হইল? এবার আমার ডাক দিয়ে বলে, হুজুর শোনেন, মা মারা গেছে, পাশের বাড়ির চাচি ফুবু খালা এসে বলতেছে, বাবা কান্দিস না, মা বাবা তো কারো চিরকাল থাকে না, মা মারা গেছে তাতে কি হইছে, আমরা তো আছি। কিছুদিন পরে বাবা মারা গেছে, এবার চাচা এসে বলতেছে, খালা খালা খালু এসে বলতেছে, বেটা কান্দিস না, বাবা মারা গেছে তাতে কি হইছে, আমরা তো আছি। কিছুদিন পরে বউ মারা গেছে, এইবার কেউ এসে আর বলে না, বেটা মৌ মরছে তাতে কি হইছে, আমরা তো আছি। বলে নাউজুবিল্লাহ। এ যুবক, ভালো করে শুনে নাও, এই পৃথিবীতে বউ মারা গেলে বউ পাওয়া যায়, ভাই মারা গেলে ভাই পাওয়া যায়, ওরে বন্ধু বান্ধব মারা গেলে বন্ধু বান্ধব পাওয়া যায়, কিন্তু মা বাবা মারা গেলে কখনো বাবা মা পাওয়া যায় না। কেননা মা বাবা সন্তানকে যে মোহাব্বত করে ভালোবাসে, নিঃস্বার্থভাবে মা বাবা সন্তানকে মোহাব্বত করে ভালোবাসে, এই মায়ের সাথে খারাপ আচরণ করবা, জীবনের সমস্ত আমল বাতিল হয়ে যাবে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, কোন বান্দা যদি মায়ের দিকে একবার নেক নজরে তাকায়, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই বান্দার আমল নামায় একটা কবুল হজের সওয়াব লেখা হয়। কেউ যদি একশো বার মায়ের দিকে নেক নজরে তাকায়, বান্দা তার আমল নামা একটা নেক একটা কবুল হজের সওয়াব লেখা হয়ে যাবে। ওরে বান্দা, মায়ের সাথে খারাপ আচরণ করবা, বাবার সাথে খারাপ আচরণ করবা, জীবনের সমস্ত আমল তোমার বাতিল হয়ে যাবে।
তোমার ইবাদত, তোমার বন্দিগি, এটা মা বাবার বদদোয়া থেকে তোমাকে ফিরাতে পারবে না। ওরে বান্দা, হাদিস শরীফ থেকে রিসার্চ করে বের করছি, কোন বান্দা যদি মা বাবার অবাধ্য হয়ে যদি মৃত্যুবরণ করে, ওই বান্দার জাহান্নামে মৃত্যু হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। জাহান্নামে মৃত্যুর আলামত হচ্ছে পাঁচটা। কয়টা?